তো গাইস কেমন আছেন? আশা করি সকলেই খারাপ আছেন। আরে ভাই কি কই, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের নতুন একটা ভালো ভিডিওতে, আরে ভাই ভালো ভিডিওতে সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমাদেরকে একজন সাবস্ক্রাইবার বলেছে যে পিকে 10 কিল করে দেখাতে, তাই আমরা আমাদের জাদুর ক্যারেক্টার ব্যবহার করে নিচে চলে আসছি। এখন 10 কিল যেহেতু ভাই আপনি বলেছেন, সেহেতু এটা আমার জন্য কোনো ব্যাপারই না, সেটা আমার জন্য কোনো ব্যাপারই না। টিকটকার স্টাইল হয়ে গেল না মনে হয়। যাই হোক, এখন আমরা আমাদের সামনে নিমি, আমাদের জাদুর ক্যারেক্টার ইউজ হইতেছে না। শিট, কি ক্যারেক্টার আনছি বা ইউজ হয় না কে? এই যে একটা হেডলাক, হেডলাক, আরে ভাই হেডলাক, ওপি ওপি যে গেম প্লে, কঠিন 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 গেম প্লে দিয়ে লিস, সাবাস। এখন ফিনিশ দিতে হবে কিলটারে, ফিনিশ দিয়ে লাই। ওকে, একটা গাঞ্জাই টান, আর একটা এনিমি পড়ছে। ওরে ওরে, আরে ভাই সাবাস, গেম প্লে তোমরা আগুন খেলে, পোলাটা ভালো খেলে তো। OP OP play play game play, পিছে একটা গোলওয়াল, পিছে এনিমি পড়ছে। ভরপুর আগে একটা মেডকিট করে লই, নিলে আমার মেরে দিব। নিজে বাঁচলে বাপের নাম। আর একটা মেডকিট করে ওই দেখো ঘুরে কেমনে এনিমিটা। দাঁড়াও, তোমার ঝুনঝুনি বাজাইতেছে, তোমার ঝুনঝুনি দুটো যদি আমি না খুলছি, ওই যে দেখো স্কেচ দেখুন, টুকুস টুকুস টুকুস, আবে সাবাস, কঠিন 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 গেম, হেডশট মারছি না, বডি শট মারছি, সরি বডি শট মেরে যদি কেউ হেডশট মারছি, হেডশট মেরে অভ্যাস হয়ে গেছে তাহলে। হ্যাঁ, তো যাই হোক, এখন আমাদের কিন্তু দেখতে দেখতে 3 কিল হয়ে গেছে ভাই, কিন্তু আর 7টা কিল করতে হবে, যেমনি হোক আমাদের 7টা কিল করা লাগবো। এগুলো ভাই আসলে আমার কাছে কোনো ম্যাটার করে না, এগুলো বট শট মেরে আমার সব প্রত্যেক দিন অভ্যাস। কিন্তু কখনো তো পিকে 10 সেকেন্ডও টিকতে পারি না, কিন্তু আজকে এতক্ষণ কেমনি টিকতে রইছি মাথায় কাজ করতেছে না শালার। ভালা গেম খেলা গেলাইলাম নাকি, এটাই তো বুঝতেছি না। যাই হোক, আপনাদের কিন্তু আরও কিল করতে হবে, এখন আমাদেরকে আরও এনিমি খোঁজা প্রয়োজন। তো আমরা এখানে এক জায়গায় বসে থাকলে হবে না, এখানে একটা লাইনম্যান পেতে হলে আগে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, একটা এনিমি কেমনে র্যাঙ্ক পুশ করে, পিকের ভিতরে বলে র্যাঙ্ক পুশ করে, গার্লফ্রেন্ডে খুঁজে নাকি র্যাঙ্ক পুশ করে, এটাই বুঝি না। থাক, ওর মাথাটা সেদা বেদা করে দিছি। এখন আমাদেরকে আরও এনিমি খুঁজতে হবে। এখন ল্যান্ডমাইনটা পাইছি, ল্যান্ডমাইনটা পাইতে দিয়ে এখানে আমাদেরকে আরও একটা এনিমি দেখছি মনে হয়। এই যে দেখছে দেখছে কি মেরে দিছে ভাই, স্লো করে দিছি ভাই। আমাদের জাদুর ক্যারেক্টার ইউজ করতে হবে, জাদুর ক্যারেক্টার ইউজ করে গাড়ির উপর টপক টপক করে চলে আসছি। আবার একটা গাঞ্জা টান মেরে দিই, নাহলে কখন বলা যায় না তো কখন ড্যামেজ দিয়ে দেয়। এই যে এনিমিটা কই ভাই, ওই যে, ওই যে, পাইছি, পাইছি, স্কেচ দেয়, তকত তকত লাগে নাই তো, তকত তকত লাগে নাই তো। ওরে ভাই, অস্কয়াস, সরি এসকেএস হবে না, not SKS, is অস্কয়াস হবে, ঠিক আছে। এখন এনিমিটা গেল কই ভাই?
ठीक है।
ওই যেদিকে লাভ দিয়া, আরে নাইতি, আরে আমাদের জাদুর ক্যারেক্টার ব্যবহার করে আলে দূর, আমরা এখানে ভালো আসছিলাম। এখানে এনিমিটা গেল কই আমি তো এটাই বুঝতেছি না ভাই। বাইরে ভাই এনিমিটা গেল কই, আমার জীবন আর যৌবন লাগে এনিমিটারে খুঁজতে খুঁজতে আমার যৌবনের রক্ত পানি শেষ। এখন এনিমিটারে খুঁজে পাইলাম না বাইরে ভাই, কি করবো আর। এখন আমাদেরকে সামনে একটা এনিমি দেখছি মনে হয়, ওই যে বড় একটা পাথর আছে না, ওই বড় পাথরে মানে একটা এনিমি আছে। ওকে যদি অস্কোয়াস দিয়ে ভালো করে হালকা ড্যামেজ দিতে পারি, ওকে অস্কোয়াস দেওয়ার ভালো ড্যামেজ দিয়ে দিছি। অস্কোয়াসের মায়ের শক্ত মায়ের, এখন অস্কোয়াসের ভালো ড্যামেজ দিয়ে দিছি, রিলোড। আরে ভাই পিছন দিয়ে মারে কেটা ভাই, কি দিয়ে মারছে ভাই, হেল তো একবার কমায় লাইছি ভাই। কি রে ভাই, আমার তো এখন একটা গাঞ্জা সেবন করতে হবে, বড় গাঞ্জা খাইতে হইব। বড় গাঞ্জা আগে পুটকির নিচে একটা আগুন ধরাই দিছি, পুটকির নিচে আগুন আছে, হাতে গাঞ্জা আছে, দুইটা মিলায় আমার প্লাস মাইনাসে এসপি ফুলে যাইব। ওকে, আমাদের প্রোটিন অনেক হয়ে গেছে। এখন চলো আগে আমরা এনিমিটা মারতে হইব। এখানে আগে সেন্টোনোটারে সাইরা লই, মানে জাদুর, আমাদের জাদুর ক্যারেক্টার সেন্টোনো না শালা জাদুর ক্যারেক্টার হইব এটা। জাদুর ক্যারেক্টারটা ছেড়ে লইছি। এখন ধরো কই রে ভাই গেল? আরে পলাই যেতেছে শালা। আরে দাঁড়া, তোর খুঁজতেছি, তোরে পাই গেল খালি। ওই যে দেখো কেমনে পলায় শালার শালা পলায় কেমনে। এক দুই, অস্কসের ড্যামেজ, অস্কসের মারাত্মক ড্যামেজ। আরে লাগেই তো না শালার। তার এখন যাই তুইব একটা গোলাল টোলাল মারমু না, গোলাল মারা লাগতো না। এক দুই তিন, ওপি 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 লেভেলের বডি শট, ওপি লেভেলের বডি শট, ওপি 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 লেভেলের বডি শট। কিলডারে আগে ফিনিশ করতে হবে। একটা সুপার মেডকিট মেরালে হুইয়া হুইয়া। এটা হচ্ছে বড় গাঞ্জা, বড় গাঞ্জা প্রোটিন নিয়ে ফেলেছি আমরা। শক্তি এখন আমাদের শরীরে ভরপুর হয়ে গেছে, বলা যায় আমরা এক প্রকার গাঞ্জা সেবন করতে করতেই ম্যাচটাতে টিকে থাকবো। গাইস দেখতে দেখতে আমাদের জীবন আর যৌবন লাগে, কিন্তু আমরা অনেকগুলো অনেকগুলো কিল করে ফেলছি। কয়টা কিল করছি মোট? 5টা মাত্র। তো গাইস আমরা মাত্র 5টা কিল করছি, জীবন যৌবন লাগে এত কষ্ট করে 5টা কিল করতাম মাত্র। তো যাই হোক, এখন আমাদের আর মাত্র 5টা কিল করলে আমাদের মিশন কমপ্লিট হয়ে যাবে, আমাদের সাবস্ক্রাইবার দেওয়া মিশন কমপ্লিট হয়ে যাবে। এখানে আরেকটা এনিমি আছে, দাঁড়াও এখানে আগে এটা মেরে লই। পিনাইনটিটা না মরলে ওরাতে আল্লাহ, ওই পিনাইনটিতে ওপি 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 লেভেলের গেম প্লে, ওপি ওপি 100 100 গেম প্লে দিয়ে দিছি। এখন আগে কিলার ফিনিশ করে লই, আগে একটা মেডকিট মেরে লই আগে, পরে দেখতেছি কি। বাইরে ভাই, এটা দিয়ে ওর গার্লফ্রেন্ড আয় পড়ছে, ওর আবার বয়ফ্রেন্ডও হবাই মারছে, আয় পড়ছে। আয় রে বেটা, প্রতিশোধ নিতে হাউস আমার কাছে, আমার মতো প্রো প্লেয়ারের কাছে। ওর কাছ থেকে টোকনটা লয়ে লই। এখন আমরা আর এখানে থাকবো না, কারণ এখানে জায়গাটা বেশি নোংরা হয়ে গেছে। এখন আমরা চলে যাব পিকের ছাদে, ট্রান্সফার ফর পিক ছাদ। এখন আমাদেরকে এখান থেকে একটা টাইম মেশিন কিনতে হবে। টাইম মেশিন কিনে আমরা এখন পিকের ছাদের উপরে চলে যাবো। এই যে আমরা একটা টাইম মেশিন কিনে লইছি, এখন এখান থেকে ঠিকঠাকভাবে বসে ছাদের উপরে চলে যেতে হবে। টাইম মেশিনের ব্যবহারটাকে আগে ঠিকঠাকভাবে করতে হবে। কীভাবে আমি তো ব্যবহার করতে পারতাছি না, আপনার একটু কৃষি ওই যে বসাই দিছি। এইভাবে মূলত টাইম মেশিন ব্যবহার করতে হয়। এখন আমরা পিকের ছাদের উপরে পড়ছি, এখন আমাদেরকে আর কেউ মারতে পারবো, মারতে পারতো না। এখন পিছিয়ে একটা এনিমি দেখতেছি, তারা ওকে মারতার। আরে ভাই জমি তো যায় না এখান থেকে। টকর টকর, অস্কস the damage, অস্কসের কঠিন ড্যামেজ, অস্কসের কঠিন ড্যামেজ। একটা ওয়াল ফাটানিক ফ্লাশ আছে, ওইটা মেরে দিয়ে আগে ওয়াল ফাটানিক ফ্লাশ। ওকে কিরে হুমন্দির বলে কি মারলো আমার এটা? আবে মারলোটা কি ভাই দেখি, এটা মনে হয় হ্যাকার গাইস। দেখো হেডশট দিয়ে মারছে আরেকটা এনিমি রে, আমার মনে হয় হেডশট দিয়ে, ওরে হেডশট দিয়ে মারছে বলাই শালার প্রতি হ্যাকার। তো গাইস আমরা হ্যাকারের কারণে আমাদের মিশনটাকে কমপ্লিট করতে পারিনি, সেজন্য আমরা সরি।